দু হাজার পঁচিশ ছাব্বিশ এই সালে, অর্থাৎ এই বছরে আমাদের পেঁয়াজ চাষের ক্ষেত্রে দেখুন এই মুহূর্তে আমার জমিতে জল ধরানো হচ্ছে আর পেঁয়াজ রোপণ আগামীকাল হবে। তো এই পেঁয়াজ রোপণের ক্ষেত্রে জমি প্রস্তুত থেকে শুরু, অর্থাৎ জমি চাষ দেওয়া থেকে শুরু করে সার ব্যবহার এবং এই যে ভেলিগুলো দেখছেন ভেলি করার পদ্ধতি, এছাড়াও মানে একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব কতটা থাকবে সেই সমস্ত বিষয়ই এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেলে কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমেই জমির মাটি দেখাই। দেখুন মাটি কিন্তু একদম শুকিয়ে গেছে, অর্থাৎ দেখুন সাদা সাদা কিন্তু দেখা যাচ্ছে, মানে কোনো প্রকারের মাটিতে রস নেই। কেন আমি আগেও আপনাদেরকে বলেছিলাম রসুনের যখন আমরা চাষ করেছি রসুনের জমি, সেক্ষেত্রেও আপনাদের জানিয়েছিলাম মাটি যত আমরা শুকাতে পারবো এই রসুন পেঁয়াজের ক্ষেত্রে কী হবে না, এই যে ব্যাকটেরিয়া বা যে ছত্রাকগুলো মাটিতে থাকে সেই ছত্রাক ধ্বংস হয়ে যাবে মাটি আমরা যত শুকাতে পারবো। তো এই জমিটি যখন আমি প্রথম চাষ দিই তখন দুটো ফালাটানে চাষ দিয়ে মাটি ফেলে রেখেছিলাম, এই দেখতে পাচ্ছেন। তো ফেলে রাখার পর তারপর আবার দুটো রোটার রোটারে চাষ দিয়েছিলাম। চাষ দেওয়ার পরে মাটিটি ছোট করা হয়েছে। মাটি শুকানোর পর ভালো করে মাটিটাকে শুকিয়ে নেওয়ার পর এবার ভেলি করার পালা চলে আসে, অর্থাৎ ভেলি করার সময়। তাহলে ভেলি করার সময় আপনার জমিতে যেটা বলছিলাম যে নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা থাকে না যে আপনি কিভাবে ভেলি করবেন, যে এতটা দূরত্বে দূরত্বে ভেলি করা বা ওরকম কোনো ব্যাপার নয়। আপনার জমির যেমন কোয়ালিটি, অর্থাৎ কোনো দিকে ঢালু কোনো দিকে, এই যে দেখুন আমার এই জমিতে এই যে জল আসছে, জলের জন্য আমার একটা ড্রেন করা হয়েছে, মানে পাইপ ওই মাথাতে আছে, এক মাথায় পাইপ ফেলে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমি জলগুলো কেটে দেবো এক একটা ভেলিতে। তো এইবার জল যখন এই যে দেখুন আসছে, জল আসতে আসতে এই যে মাঝখানে দেখুন এই জায়গা কিন্তু একটা ভেলি করা হয়েছে। কারণ আমাদের এখানে কি হয়, যখন আমরা রোয়া করব ধানের চারার মতো, যেমন আমরা ধানের চারা যেভাবে বসাই ঠিক সেভাবেই আমাদের এখানে পেঁয়াজের যে আমাদের চারা, সেই পেঁয়াজের চারাগুলো আমাদের বসাতে হয় ঠিক ধান রোয়া করার মতো, সেটাও তুলে ধরছি। তারপরে এবার দেখুন এই এই যে ভেলিটা দেখালাম, এই ভেলির পরেই দেখুন আর একটা ভেলি, এই যে ওই যে দেখছেন মাঝে, অর্থাৎ এই যে এই ভেলিতে দেখুন জলে পরিপূর্ণ হয়ে গেল। এবার এইটা যখন জলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে তারপরে এটা থেকে কেটে দেওয়ার পরে এটাই মানে কেটে দেবো, এটা এটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে, তারপরে লাস্টেরটা হবে। ব্যবহারের ক্ষেত্রে আমাদের জৈব সারের দিকে বেশি একটু নজর দেওয়া প্রয়োজন, কারণ জৈব সার মাটিতে যদি আমরা ব্যবহার করি, দেখুন আমার এখানে কিন্তু জৈব সার ব্যবহার করা হয়েছে, এই কারণেই বলছি আমি আগেও জৈব সার ব্যবহার করেছি। কারণ জৈব সার যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে কি হবে, মাটির যে উর্বর শক্তি সেই উর্বর শক্তিটা বৃদ্ধি পায় এবং মাটির যে গঠনটা সেই গঠনের ক্ষেত্রেও এই জৈব সারের কিন্তু অনেক ভূমিকা থাকে। আর জৈব সার যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে মাটির জল ধারণ ক্ষমতাটাও বৃদ্ধি পায় এবং মাটিতে যে অণুজীবের বৃদ্ধি, মানে অণুজীবের মাটিতে যে অণুজীবগুলো থাকে সেই অণুজীবের বৃদ্ধিটাও অধিক পরিমাণে দেখা যায়, যার ফলে সামগ্রিকভাবে দেখা যায় আমরা যে চাষগুলো করি, আপনি রসুন করুন বা পেঁয়াজ, যে কোনো চাষের ক্ষেত্রে এই জৈব সার ব্যবহার করার ক্ষেত্রে আপনার জমিতে যেমন জলের ঘাটতিটাকে মেটা মেটায়, তার সঙ্গে সঙ্গে কোনো একটা চাষের ক্ষেত্রে যদি রসুন চাষ করা হয় বা কোনো একটা উদ্ভিদে যদি আমরা জৈব সার ব্যবহার করি তাহলে কী হবে, এই গাছের যে ত্বরান্বিত অর্থাৎ বৃদ্ধির ক্ষেত্রেও জৈব সারের ভূমিকা অধিক পরিমাণে কিন্তু রাখে। তাই আমরা চেষ্টা করব সবসময়ের জন্য জৈব সার বেশি করে ব্যবহার করার দিকে। তো জৈব সার হিসাবে আমরা গোবর সার ব্যবহার করতে পারি। এছাড়াও কিনতে পাওয়া যায় ভূজীবন জৈব সার, যেটা ইন্দিরামা কোম্পানির পরশের দেখবেন পাওয়া যায়, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার এই জমিতে কিন্তু সেটাই ব্যবহার করা হয়েছে। এক বিঘা জমির ক্ষেত্রে এক বস্তা অর্থাৎ পঞ্চাশ কেজি আমাদের ব্যবহার করতে হয়। জৈব সারের পাশাপাশি আমরা দুটো সার নির্বাচন করতে পারি, এক হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ আর একটা হচ্ছে ডিএপি। আমরা যদি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করি, দেখুন আমার এই জমিতে কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করা হয়েছে, কারণ এখানে নাইট্রোজেনের পরিমাণ আছে দশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস এবং পটাশ আছে ছাব্বিশ পার্সেন্ট। এই সারটা যদি আমরা প্রথমেই ব্যবহার করতে পারি তাহলে যেমন নাইট্রোজেন তার যে কাজ, গাছকে গাছ অঙ্কুরিত হয়ে বেরিয়ে আসার পরেই সে তার কার্যকারী ক্ষমতা যেটা সেটা কিন্তু দেখাতে শুরু করবে। কারণ গাছ যখন অঙ্কুরিত হয়ে বেরিয়ে আসবে তখনই সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে কিন্তু সে তার খাদ্য তৈরি করে নিতে পারবে। কারণ অপরদিকে ফসফরাস কী করবে না, মাটিকে উর্বরতা ঠিক রাখবে, মাটির যে উর্বরতা এবং মানে বায়ু চলাচলের যে দিকটা সেটা দেখার দায়িত্ব এক প্রকার ফসফরাসের। মাটি সরল রাখবে অর্থাৎ ভুজভুজে রাখবে, আর তার সঙ্গে শিকড়ের পরিমাণটাকেও বাড়িয়ে তুলবে। যখন আমরা চারাগুলোকে বসাবো তারপরে শিকড়ের যে বৃদ্ধিটা সেটাও ফসফরাস নিয়ে আসবে। এবং পটাশ একদম গাছের প্রথম থেকেই, মানে চারার প্রথম থেকেই কিন্তু একদম কোনো প্রকারের মানে রোগের যে সমস্যা সেই রোগের সমস্যাটাও থেকেও গাছগুলোকে রক্ষা করবে, কোনো প্রকারের সমস্যা আসবে না। আর পটাশ অন্যদিকে কিন্তু শুধুমাত্র রোগ নয়, গাছের গাছকে শক্তিশালী করে তুলবে এবং শেকড় বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করবে। তো এবার আমরা আবার ডিএপি যদি আমরা ব্যবহার করি তাহলে ডিএপির ক্ষেত্রেও নাইট্রোজেনের পরিমাণে এক্ষেত্রে বেশি থাকে। পরবর্তীতে যখন সার দেবো সেই জায়গায় আমাদের ডিএপি ব্যবহার করে থাকলে ইউরিয়া যে র ইউরিয়া সেই ইউরিয়ার পরিমাণটা কম দিলেই হবে। কিন্তু দশ ছাব্বিশের ক্ষেত্রে আমরা যদি এখন দশ ছাব্বিশ ব্যবহার করি তাহলে পরবর্তীতে গিয়ে আমাদের ইউরিয়া সারটা একটু পরিমাণে বেশি দিতে হবে। তাহলে এখন এই আমাদের এই জমিতে দশ ছাব্বিশের পরিমাণ দেওয়া হলো এক বস্তা, তাহলে জৈব সার দিয়েছে এক বস্তা, তার সঙ্গে এবার দশ ছাব্বিশ ছাব্বিশ যে সারটি আছে সেটাও এক বস্তাই এই মাটিতে এখন দেওয়া হচ্ছে।
আর এর সঙ্গে আরেকটা যে সার দেব, যেটা আমি রসুনের ক্ষেত্রেও দিয়েছিলাম, ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির যে tag carb N six G, tag carb N six G যে সারটা, জৈব সারটি রয়েছে সেটা আমরা ব্যবহার করতে পারি। যদি আমরা ওটা ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে কী হবে, রসুনের ক্ষেত্রেও যেমন কার্যকারী ক্ষমতা দেখাবে ঠিক তেমনি পেঁয়াজের ক্ষেত্রেও সেই একই দেখাবে। পেঁয়াজের ক্ষেত্রেও মানে যেহেতু এই যে সারটার কথা বলছি কার্ব এন সিক্স জি যে সারটা ট্যাগ, তাহলে এই tag carb N six G ব্যবহার করার ফলে মানে একটা গাছের যে উপাদানগুলো প্রয়োজন, এক মানে খাদ্য উপাদানগুলো, সেই সমস্ত খাদ্য উপাদানই কিন্তু আমরা এই যে জৈব সার যেটা এই tag carb N six G এর মধ্যে কিন্তু পেয়ে যাব। নাইট্রোজেন বলুন, ফসফরাস বলুন, পটাশিয়াম, সমস্ত কিছু, ম্যাগনেশিয়াম, সমস্ত উপাদান এর মধ্যে আমরা পাবো। তাহলে এই ক্ষেত্রে প্রতি বিঘাতে আমরা তিন কেজি হারে ব্যবহার করব। রসুনের ক্ষেত্রে করেছিলাম চার কেজি, আমরা পেঁয়াজের ক্ষেত্রে তিন কেজি করে ব্যবহার করব। তো এটাই হচ্ছে সার ব্যবহারের যে মানে পরিমাণ, যে আমরা কী কোন সার কী পরিমাণে ব্যবহার করব। আর এর পাশাপাশি
সার দেওয়া কমপ্লিট হওয়ার পর জলসেচ একদিকে যেমন দেওয়া হবে, তার পাশাপাশি আমাদের কিন্তু মই দেওয়ার ব্যবস্থাপনাও কিন্তু রাখতে হবে। কারণ কি সেটা শুনুন।
আর এই যে মই এবার টেনে দিলে পারে সমান হয়ে যাচ্ছে হালকা, আর শেকড়টাও ভালো বসবে, নাহলে
কলা গাছ আরো
হ্যাঁ এইটুকু ভালোই তো হালকা হয়েছে, এটা করলে পরে শেকড়টা ভালো বসবে। এই যে পেছনে দেখুন পেঁয়াজ কিন্তু লাগানোর কাজ চলছে। এই যে পেছনে জল ধরানো হয়েছে, তারপরে ঠিক ধান যেমন রোয়া করা হয় ঠিক সেভাবেই পেঁয়াজও রোয়া করা হচ্ছে। তো চলুন দেখি যে কতটা দূরত্বে দূরত্বে একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব কতটা রেখেছে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরি।
পেঁয়াজের চারা লাগানোর ক্ষেত্রে আপনাকে দেখে নিতে হবে যে ঠিকঠাক বসানো হচ্ছে কি না। কারণ দেখুন এই জায়গা এই যে চার ইঞ্চি পরপর কিন্তু পেঁয়াজগুলো, পেঁয়াজের বীজগুলো বসানো। আর তার সঙ্গে এটা দেখবেন যে পেঁয়াজের এই যে শেকড়গুলো উঠে আছে কিনা। দেখা গেল অনেক সময় এইভাবে উঠে থাকে, তার জন্য কিন্তু আবার আপনাকে মুনিশ নিয়ে আবার কিন্তু এভাবে বসিয়ে দিতে হবে। ওই জন্য প্রথম থেকেই যখন বসাবে তখন আপনি একটু জানিয়ে দেবেন যারা কাজ করবে তাদেরকে যে পেঁয়াজের এই শেকড়গুলো যেন উপরের দিকে না থাকে, মাটিতে যেন একটু লেগে থাকে, সেভাবে বসাতে বলতে হবে। আর এই যে দেখুন এদিকেও চার পাঁচ আঙুল মানে চার ইঞ্চি ধরুন, আর এদিকেও মানে দূরত্বটা চার ইঞ্চি।
এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এর পরবর্তীতে পেঁয়াজের কোন যত্ন নেওয়া হচ্ছে সেটাও আপনাদের মাঝে এক এক করে তুলে ধরবো। আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।